গ্রাহকদের গোয়ালঘর দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ উঠল দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর 2 নম্বর ব্লকের 23-এর লাট কৃষি সমবায় উন্নয়ন সমিতি লিমিটেডের বিরুদ্ধে। জানা গিয়েছে, প্রায় 2 বছর আগে সমবায় দপ্তর থেকে সমবায়গুলিকে নির্দেশ দেওয়া হয় গ্রাহকদের গোয়ালঘরের জন্য 1,20,000 টাকা অনুদান দেওয়া হবে। প্রায় 300-র বেশি বেনিফিশিয়ারির কাছ থেকে গোয়াল ঘরের জন্য টাকা নেওয়া হয় বলে অভিযোগ ওঠে। তবে প্রতিশ্রুতি মতো কাজ হয়নি বলে অভিযোগ উঠেছে সমবায়ের বিরুদ্ধে।
না, পাইনি।
কত টাকা দিয়েছিলেন?
টাকা যা দিয়েছি সে তো আমাকে তো বলেনি, আর ওরা ব্যাংকে থেকে কেটে নিয়েছে।
কত টাকা সেটা?
6,000 টাকা।
আপনার ব্যাংক কেটে নিয়েছে?
হ্যাঁ, ওই গোয়াল ঘর দেওয়া হবে এই বলে নিয়েছে।
কেন?
এখন আমার টাকা তো দেয়নি, আর মানে ফেরত দেয়নি, আর ঘরও দেয়নি।
আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে?
6,000 টাকা ঢুকাবার কথা আমার ব্যাংকে থেকে ওরা নিয়ে বলেছিল 1,000 টাকা, আমার 6,000 টাকা কেটে নিয়েছে, আমি সে টাকা পাইনি।
হুম।
এক্ষেত্রে প্রাক্তন ম্যানেজার রবীন্দ্রনাথ হালদার কি বললেন শুনে নেব।
এ বিষয়ে বলবো, পুরো টাকাটা গট আপ হয়ে গেছে। পুরো টাকাটা বোধহয় 100 200 কয়েকটা গোয়াল ঘর ছিল আনুমানিক, তবে হয়েছে বোধহয় গোটা আষ্টে দশে, তাও সে যা হয়েছে 1,20,000 টাকা স্কিম করেছিল, কিন্তু কাজ হয়েছে 60,000 টাকার মতো। হাফ টাকা কাজ হয়েছে, হাফ টাকা কোথায় গেছে জানি না। আর এই গোয়ালঘর যাদের দেওয়া হয়েছিল, যেসব বেনিফিশিয়ারি দেওয়া হয়েছিল, তারা 1000 টাকা করে দিয়েছিল, কিন্তু তাদের গোয়ালঘর হয়নি। তারা সেই টাকার দাবি করেছিল, বলো ও টাকা আমরা দিতে পারবো না, সেসব কেন্দ্র এনআরজিএস টাকা দিচ্ছে না বলে কাজ হচ্ছে না।
সমবায়ের বর্তমান ম্যানেজার সমীরণ হালদার বলেছেন, সে সময় দায়িত্বে ছিলেন না তিনি, তাই বিষয়টি সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা নেই তার কাছে।
আপনি যে অভিযোগের কথা বলছেন, আমার কাছে কিন্তু এখন ওইরকম কোনো অভিযোগ জমা পড়েনি, আসেনি। আর ওই যে 1000 টাকা করে নেওয়া হয়েছে ওইটা ঠিক আমি বলতে পারবো না, কারণ ওই যে টাকাটা সেই সময় তো ম্যানেজার আমি ছিলাম না। ওই সময় যে সময় ওইগুলো হয়েছে, আমাদের যে বোর্ড ছিলেন, বোর্ড ওই ব্যাপারগুলো ভালো করে বলতে পারবে, ঠিক আছে।
এই সমস্ত কিছুর মাঝে কবে সমস্যার সমাধান হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে ভুক্তভোগীরা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.